সর্বোচ্চ রেকর্ড পরিমাণে বেড়ে গেছে প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়। মালয়েশিয়ান এক রিঙ্গিতের রেট 27 টাকার উপরে পাওয়া যাচ্ছে আজকের এই দিনে। আজকে আগস্ট মাসের 19 তারিখ 2024 সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত টাকা রেট পাওয়া যাচ্ছে বাংলাদেশের টাকায়, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি শেয়ার করলে অন্য আরেকজন খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবে। তো আজকে ভারতীয় এক মুদ্রায় বাংলাদেশের টাকায় 1 টাকা 40 পয়সা পাবেন। মার্কিন এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় 121 টাকা 12 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারের ব্যাংক রেট 121 টাকা 12 পয়সা, বিকাশে দিচ্ছে 120 টাকা 8 পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট 118 টাকা 63 পয়সা, রিয়া থেকে বিকাশে 117 টাকা 59 পয়সা পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 154 টাকা 44 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক অ্যাকাউন্টে 153 টাকা 21 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 148 টাকা 77 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে bank rate, bKash rate, cash rate 154 টাকা 40 পয়সা পাবেন। সিঙ্গাপুরের এক ডলার আজকে বাংলাদেশের টাকায় 90 টাকা 82 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 90 টাকা 60 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 90 টাকা 82 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 90 টাকা 30 পয়সা পাওয়া যাচ্ছে সিঙ্গাপুর ডলারে। বাহরাইনের এক দিনারে আজকে 317 টাকা 76 পয়সা পাবেন। বাহরাইনের লুলু এক্সচেঞ্জার থেকে 317 টাকা 55 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 317 টাকা 76 পয়সা পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 87 টাকা 57 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে কানাডিয়ান এক ডলারে 87 টাকা 93 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারে 85 টাকা 16 পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে 32 টাকা 90 পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে, আলদার থেকে, আল জাজিরা থেকে, আলজামান থেকে 32 টাকা 83 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে 32 টাকা 90 পয়সা পাবেন। কুয়েতের এক দিনারে আজকে 392 টাকা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে 392 টাকা দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 132 টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 131 টাকা 19 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 129 টাকা 92 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট 132 টাকা দিচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় 31 টাকা 35 পয়সা বেশিরভাগ এক্সচেঞ্জারেই পাওয়া যাচ্ছে। তবে বিভিন্ন এক্সচেঞ্জার রেট অনুযায়ী যেই রেটগুলো দিচ্ছে, যেমন সৌদি আরবের আলরাজি ব্যাংক থেকে 31 টাকা 5 পয়সা, মানিগ্রাম থেকে 31 টাকা 29 পয়সা, টিকমো থেকে পাবেন 31 টাকা 37 পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 30 টাকা 93 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 6 পয়সা, এএনবি টেলিমানি থেকে 31 টাকা 23 পয়সা, ইনজাস ব্যাংক থেকে 31 টাকা 48 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 31 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 35 পয়সা, ফাউরি স্মার্ট থেকে পাবেন 31 টাকা 46 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 35 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 29 পয়সা, ইউআর পে থেকে পাবেন 31 টাকা 50 পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 62 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 32 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 55 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 32 টাকা 59 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 32 টাকা 62 পয়সা অ্যাকাউন্টে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 311 টাকা 35 পয়সা পাবেন। ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে দিচ্ছে 311 টাকা 1 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 310 টাকা, পিকে মানি এক্সচেঞ্জার থেকে 311 টাকা 35 পয়সা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 30 পয়সা পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে 24 টাকা 78 পয়সা, মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 27 টাকা 30 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট 26 টাকা 80 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা, আইএমই এক্সচেঞ্জার থেকে 27 টাকা 10 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 26 টাকা 65 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতে 27 টাকা 10 পয়সা, রিয়া থেকে বিকাশে 26 টাকা 70 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 26 টাকা 80 পয়সা, অগ্রণী ব্যাংক থেকে অন্য অন্য ব্যাংক পিন নাম্বারে 26 টাকা 40 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 26 টাকা 65 পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে 27 টাকা দিচ্ছে আজকে।